কলা উৎসব ও কিকবক্সিং এ রাজ্য স্তরের পর জাতীয় স্তরে গোল্ড ও ব্রোঞ্জ প্রাপ্ত দুই কৃতি ছাত্রীর সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হল খড়িবাড়ী সমষ্টি উন্নয়ন দপ্তরে। শুক্রবার খড়িবাড়ী সমষ্টি উন্নয়ন দপ্তরের উদ্যোগে খড়িবাড়ী ব্লকের দুই কৃতি ছাত্রী সারথী বারৈ ও অনুষ্কা রায় সাফল্যের পর তাদের সংবর্ধনা দেওয়া হয়। এই দিন দুই কৃতি ছাত্রীর হাতে শুভেচ্ছা বার্তা ও মোমেন্টো তুলে দেন খড়িবাড়ী সমষ্টি উন্নয়ন আধিকারিক দীপ্তি সাউ এবং অন্যান্য আধিকারিকেরা। পাশাপাশি তাদের উজ্জ্বল ভবিষ্যতের কামনা করেন। কলা উৎসব দু হাজার তেইশে অংশগ্রহণ করেন বুড়াগঞ্জ কালকুট উচ্চ বিদ্যালয়ের ছাত্রী সারথী বারুই। রাজ্য স্তরে প্রথম হওয়ার পর জাতীয় স্তরে তৃতীয় স্থান অধিকার করে ব্রোঞ্জ পদক পায়। অন্যদিকে খড়িবাড়ির সোনাচান্দি বাগান সংলগ্ন এলাকার অনুষ্কা রায় পুনিয়াতে সদ্য অনুষ্ঠিত জাতীয় স্তরের কিকবক্সিংয়ে খেলে সোনার পদক পায়। উপস্থিত ছিলেন খড়িবাড়ী সমষ্টি উন্নয়ন দপ্তর আধিকারিক দীপ্তি সাউ, বিডিও দ্বারথীনাথ রায়, খড়িবাড়ী পঞ্চায়েত সমিতির সভাপতি রত্না রায় সিংহ, খড়িবাড়ী পানিশালী গ্রাম পঞ্চায়েত প্রধান পরিমল চন্দ্র সিংহ সহ অন্যান্য আধিকারিকেরা।
আমার নমস্কার আর দিদিদেরকে ভালোবাসা। আমি এত দূর এগিয়ে গেছি, আপনারা তোমরাও যেতে পারবে। আর হচ্ছে এখানে আমি ভাবিনি কোনোদিনও এই পজিশনে যেতে পারবো। আর আমি হচ্ছে প্রথম খুশির কথা, আমি হচ্ছে প্রথম ফ্লাইটে গেছি, অনেক খুশি ছিলাম আমি যে আমি ফ্লাইটে চড়েছি। আমার স্বপ্ন ছিল ফ্লাইটে চড়ার।
আমাদের ব্লকে দুজন বাচ্চা মেয়ে কন্যাশ্রী নিতে পারেন ওনাদেরকে, অনিতা বারুই আর অনুষ্কা রয়। ওরা দুজনে ভালো করেছে, মানে ব্লকের নাম উজ্জ্বল করেছে, স্টেটের নাম উজ্জ্বল করেছে। অনিতা ঘোড়ই তো ন্যাশনাল লেভেলে কলাতে প্রোগ্রাম পেয়েছে, প্রোগ্রামে থার্ড হয়েছে ন্যাশনাল লেভেলে। অনুষ্কাও পেয়েছে গোল্ড মেডেল কিক বক্সিংয়ে। তো ওদেরকে আমাদের ব্লকের তরফ থেকে ওরা যে এত ভালো এক্সাম্পল সেট করলো, এত রুরাল এরিয়া থেকে বেরিয়ে এসে এত ভালো জায়গায় গেলো, ওরা এক্সাম্পল বা অন্য মেয়েদের জন্য এক্সাম্পল সেট করলো, বা আপনি বলতে পারেন পুরো ইয়াঙ্গার জেনারেশনের জন্য যে এক্সাম্পলটা সেট করলো, ওটার জন্যেই ওদেরকে একটা সংবর্ধনা দেওয়া হলো। আর ওরা আরও ভালো হোক, আরও এগিয়ে যাক, আমরা এটাই চাই। আর ব্লকের তরফ থেকে একটা নিশানি দেওয়া হলো, একটা মোমেন্টও দেওয়া হলো।
এই প্রত্যন্ত এলাকা থেকে এইভাবে উঠে আসা, কি বলবেন এই ব্যাপারে?
হুম মানে এটাই খুবই ভালো, তাই জন্যে তো আমরা এই প্রোগ্রামটা আজকে রাখলাম যে আরও মেয়েরাও মানে যেরকম বারোই এসে ও এত রুরাল এরিয়া, আমার ব্লকের মোস্ট ট্রাইবাল এরিয়া ব্লক, মানে মোস্ট আন্ডার ডেভেলপের, ওখান থেকেও এত এগিয়ে এসছে, ন্যাশনাল লেভেলেও প্রাইজ নিয়ে এসছে। তো ওর ওকে দেখা দেখি আরও মেয়েরা এগিয়ে যাক। কন্যাশ্রী যা আমাদের সরকারের বা স্কিমের ব্লকের স্কিম চলে, ওইগুলো থেকেই ওরা বেরিয়ে আসছে, আর ওরা কন্যাশ্রীদের আরও মেয়েদেরকে এগিয়ে নিয়ে যাবে। তাই জন্যে ওদেরকে আজকে ডাকা হয়েছিল ব্লকের তরফ থেকে। সম্মান কী দেবো আমরা, ওরাই আমাদের ব্লকের সম্মান বাড়িয়েছে, আমাদের তরফ থেকে ওদের একটা মোমেন্টও দেওয়া হলো বেসিক্যালি।
ধন্যবাদ।